সমতলের চা চাষের জেলা পঞ্চগড়ের চা চাষিরা কয়েক যুগ ধরে সিন্ডিকেট সহ নানা প্রতিবন্ধকতার শিকার হলেও আশানুরূপ দাম পাওয়ায় চাষিরা আবারও ঘুরে দাঁড়াতে শুরু করেছে। তবে আশার মাঝেও ভর করছে দুশ্চিন্তা। বাগানগুলোতে পচা রোগ ও পোকার আক্রমণে বিপাকে পড়েছেন চাষিরা। তাদের অভিযোগ, চাহিদা অনুযায়ী মিলছে না সার ও কীটনাশক। দেশের একমাত্র উত্তরের সমতলের চা উৎপাদনের জেলা পঞ্চগড়। বছরের পর বছর নানা সংকটে জর্জরিত থাকলেও আবারও ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছেন এখানকার চা চাষিরা। গেল মৌসুমে যেখানে প্রতি কেজি কাঁচা চা পাতা বিক্রি হয়েছে 10 থেকে 15 টাকায়, সেখানে চলতি মৌসুমে বিক্রি হচ্ছে 25 থেকে 26 টাকায়। এতে দামে স্বস্তি ফিরেছে চাষিদের মুখে। আর কারখানা কর্তৃপক্ষ বলছে, ভালো পাতায় মিলছে ভালো দাম। তবে আশার মাঝেও ভর করছে দুশ্চিন্তা। বাগানগুলোতে পচা রোগ ও পোকার আক্রমণে বিপাকে পড়েছেন চাষিরা। তাদের অভিযোগ, চাহিদা অনুযায়ী মিলছে না সার ও কীটনাশক।
বর্তমান চার মধ্যে যেই পোকামাকড়, বিশেষ করে এই পোকামাকড় দমন আসলে কিভাবে এটা হবে, আমার মনে হয় যে কৃষি কর্মকর্তাগুলি যদি ভালোভাবে এটাকে আমাদেরকে দিক নির্দেশনা দেয়, তাহলে আমার মনে হয় যে আমরা ওষুধ বা কীটনাশকগুলি যদি ভালোভাবে প্রয়োগ করতে পারি, তাহলে সেখান থেকে দেখা যাবে আমরা এই পোকামাকড় থেকে কিছুটা হলেও রক্ষা পাবো।
এই মুহূর্তে যেটা পোকা সেটা হলো কারেন্ট পোকা ধরছে, তারপরে মশা ধরছে, আবার লাল মাকড় ছিল। এর মধ্যে আপনার পচা রোগ, যেটা সবচাইতে বড় ক্ষতিকর পচা রোগ, এটার ওষুধ যত প্রকারেই ওষুধ দিচ্ছি আমরা, কিন্তু এই পচা রোগটা রোধ করতে পারতেছি না।
এই কারেন্ট পোকা একটা, সেটা আপনার মনে হয় যে কুশিটা ফাটার পর পরে এই কুশিটা বসে থাকে। আপনার মনে হয় যে কুশিটা যেভাবে উঠার দরকার ছিল ওইভাবে উঠতেছে না। না ওঠার কারণে দেখা গেছে আমাদের পাতাটার ওজন কমে যাচ্ছে এবং আপনার মনে করেন যে পচা একটা রোগ ধরছে। এটা এতদিন ছিল না, এখন পচা একটা রোগ ধরছে। এই পচা রোগটাও মনে করেন যে এটার জন্য আমাদের এক্সট্রা খরচ হইতেছে।
উত্তরবঙ্গের চা গত 3 বছর পরে কিন্তু আবার ঘুরে দাঁড়াচ্ছে। তার কারণটা হচ্ছে আপনার সিলেটের যে উৎপাদনটা এটা একটু কমে গেছে এক, এবং তাদের যে বাগানের বয়স বিধায় কিন্তু তাদের ইল্ড কমে যাওয়াতে উৎপাদন কম হচ্ছে। আর উত্তরবঙ্গে আসলে আগে যে পরিমাণ যেভাবে চা পাতা কর্তন করা হতো, মানে চা পাতা কাটা হতো, তোলা হতো, সেটা হচ্ছে হাত দিয়ে কিংবা বড় বড় চা প্লাকিং করা হতো। এখন কিন্তু ওই চার ওই পরিমাণ বড় চা ইয়ে তোলা হচ্ছে না। এখন আপনার মেশিন দিয়ে, প্লাকিং মেশিন দিয়ে চা পাতা তোলা হচ্ছে এবং মোটামুটি মানে আগে তো প্রায় 50 দিন 60 দিনে পাতা চয়ন করা হতো, কিন্তু এখন এটা কমে আসছে।
তবে আঞ্চলিক চা বোর্ড বলছে, সার ও কীটনাশক বরাদ্দ রয়েছে পর্যাপ্ত। পাতা পচা রোগ প্রতিরোধে প্রয়োজন ছত্রাকনাশকের সঠিক ব্যবহার।
পাতা পচন রোগে যেসব সেকশন পড়েছে সেসব সেকশনগুলোতে আমরা ছত্রাকনাশক অর্থাৎ কপার হাইড্রোক্সাইড কিংবা অক্সিক্লোরাইড স্প্রে করতে বলছি। প্রথম স্প্রের পর দ্বিতীয় স্প্রে অবশ্যই 15 দিনের মাথায় করতে হবে।
এই দুইবার স্প্রে করার পরে দেখা যাচ্ছে এই প্রবলেমটা কমে গিয়েছে এবং কমে যাচ্ছে।
চা বোর্ডের তথ্য মতে জেলায় ছোট বড় চা বাগান রয়েছে ৭,৬১৭টি। এর মধ্যে অনিবন্ধিত ৫,৮৭৫টি। আর জেলায় চালু থাকা ২৯টি প্রক্রিয়াজাত কারখানায় এবার চা উৎপাদনের লক্ষ্যমাত্রা প্রায় ২ কোটি কেজি। পঞ্চগড় প্রতিনিধি আবু রায়হান আনসারের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে মিজান তালুকদার, update TV.